কোরিয়ার এই সামান্য জেলে খুব কষ্টে তার সংসার চালাতো, কিন্তু একদিন সে নেমে যায় মাদক পাচারের কাজে। আস্তে আস্তে সে এত পরিমাণ ড্রাগের আমদানি ও পাচার শুরু করে যে মাত্র কয়েক মাসের ব্যবধানেই সে হয়ে যায় কোরিয়ার সেরা কোটিপতি। কিন্তু কিভাবে সে এই ড্রাগগুলো সকল পুলিশের চোখ ফাঁকি দিয়ে পাচার করত আর এই রাস্তায় তাকে কি সব কঠিন অবস্থা মোকাবেলা করতে হয়েছিল তা জানতে হলে তোমাদের দেখতে হবে the drug king মুভির এক্সপ্লেনেশন। একদম সত্য ঘটনার উপর বানানো এই মুভির প্রত্যেকটা সিন তোমাকে থ্রিল করে দিবে। শুধু ড্রাগ পাচার নয়, একদিন সে এমন ড্রাগ বানিয়ে বসে যেটা রীতিমতো পুরো কোরিয়ার টনক নাড়িয়ে দেয়। কিভাবে সে সামান্য একজন জেলে থেকে হয়ে যায় দেশের সেরা Drug king, সেই সাথে শেষ পর্যন্ত এই লোকটির এই বিশাল ড্রাগ সিন্ডিকেট সহ বিলিয়ন বিলিয়ন টাকার কি হয়েছিল আর তার সাথেই বা কি ঘটেছিল, চলো একটি সাবস্ক্রাইব করে দিয়ে শুরু করি আজকের এক্সপ্লেনেশন। মূল ভিডিও শুরু করার আগে একটি বিজ্ঞাপন রয়েছে, সেটি আগে প্লে করে দিচ্ছি যেন মুভির কাহিনী বুঝতে তোমাদের কোনো অসুবিধা না হয়। তোমাদের একটি অ্যাপ্লিকেশন সম্পর্কে বলি যেটি রইল। এবার চলো মুভির মূল এক্সপ্লেনেশন শুরু করি। মুভি শুরুতে আমাদের সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের একটি ঘটনা বলা হয়, যেখানে জার্মানি সোভিয়েত ইউনিয়নের সাথে একটি অআগ্রাসন চুক্তি স্বাক্ষর করে এবং একই সেপ্টেম্বর উনিশশো উনচল্লিশ সালের পোল্যান্ড আক্রমণ করে ইউরোপে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু করে। এরপর ইতালি এবং অন্যান্য অক্ষশক্তির সাথে জোট হয়ে জার্মানি উনিশশো চল্লিশ সালের মধ্যে বেশিরভাগ ইউরোপ জয় করে নেয় এবং অবশেষে এবার গ্রেট ব্রিটেনকে হুমকি দেয়। এখানে আমাদের জানানো হয় এই কঠিনতম কাজ জার্মানি আসলে করল কিভাবে। যুদ্ধের ময়দানে টিকে থাকার জন্য সোলজাররা যেন ক্লান্ত হয়ে না যায় তার জন্য জার্মানি তাদের সৈন্যদের অ্যামা ফাটামাইন পারভিটিন নামক এক বিশেষ ড্রাগ সেবন করাতো। কিন্তু সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার শেষ হয়ে যাওয়ার পরেও সেই সোলজাররা অ্যামা ফাটামাইন ড্রাগ ছেড়ে দিতে পারছিল না, কারণ এতদিন সেই ড্রাগ তাদের মস্তিষ্কের পুরো নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছিল, যেখানে তাদের হ্যালুসিনেশন, ব্রেন পেইন, ক্যান্সার সহ মারাত্মক সব সাইড ইফেক্ট দেখা দেয়। তাই পরিবেশ ভয়ানকভাবে খারাপ হওয়ার আগেই জার্মান সরকার সেই ড্রাগ চিরতরে নিষিদ্ধ করে ব্যান করে দেয়। এই ঘটনার পরে আমাদের উনিশশো সত্তর সালের একটি ঘটনা বলা হয়, যেখানে আমরা কোরিয়ার বুসান শহর দেখতে পাই। এই লোকের নাম হলো লি ডং স্যাম। সে একজন সামান্য জেলে, নদীতে মাছ ধরে সেই মাছ বাজারে বিক্রি করে তার সংসার চালাতো। তবে এই পেশার সাথে সাথে তার একটি বিশেষ ক্ষমতাও ছিল, যে কোনো গোল্ড হাতে নিয়েই সে চোখ বন্ধ করে বলে দিতে পারত সেটা আসল নাকি নকল। তাই একদিন তার সাথে দেখা করতে আসে বুসান শহরের কুখ্যাত গোল্ড স্মাগলার কিম। সে এসে তার স্মাগলিং করা সকল গোল্ডগুলো লিকে দিয়ে জানায় এই গোল্ডগুলো পরীক্ষা করে দিতে। লি সেই গোল্ডগুলো হাতে নিয়েই বলে দেয় এগুলো সবই আসল সোনা। ঠিক ওই সময়ে সেখানে চারিদিক থেকে পুলিশ চলে আসে আর তাদের পুরো বোট ঘিরে নিয়ে সবাইকে অ্যারেস্ট করা শুরু করে। ভেতরে কিম লিকে বলে, প্লিজ তুমি আমার এই গোল্ডগুলো বাঁচাও, এই গোল্ডগুলো যদি পুলিশের হাতে পড়ে তবে আমি সারা জীবনের জন্য ফেঁসে যাব। এই কথা শুনে লি ওই গোল্ডগুলো নিয়ে নিজের যান বাজি রেখে গভীর নদীতে ঝাঁপিয়ে পড়ে। সিন শিফট হলে আমরা দেখতে পাই কিম লিকে নিয়ে তারই বোটে বসে ডিনার করছে।
সেখানে মাত্রই রেড দেওয়া পুলিশও ছিল। আসলে এই পুলিশের রেডের পুরো ঘটনাটাই ছিল কিমের সাজানো। কিম জানতে চাচ্ছিল যে লি তার জন্য কতটা রিস্ক নিতে পারে, কিন্তু লি এর এমন বিশ্বস্ত কাজে কিম তার উপর খুশি হয়ে তাকে নিজের কাজে নিয়ে নেয়। কিম জানায়, তোকে আজকে থেকে আর মাছ ধরতে হবে না, আজকে থেকে তুই আমার গোল্ড স্মাগলিং করবি, তার বিনিময়ে মোটা মোটা টাকা পাবি। এটা বলে সে তাকে এক মাসের অ্যাডভান্স টাকা দিয়ে দেয়। অভাবের সংসারে লি আর কোনো কথা না ভেবেই তার এই কাজে রাজি হয়ে যায়। এভাবেই শুরু হয় লি নামের এই সাধারণ জেলের স্মাগলিং জগতের পথ চলা। সে সকল গোল্ডগুলো মাছের বক্সের নিচে বরফের মধ্যে ঢেকে দিত আর তার উপরে মাছ দিয়ে সেটা পাচার করত। পথের চেকপয়েন্টের গার্ডগুলোকে চেপে দিত ঘুষের টাকা দিয়ে। এভাবেই আস্তে আস্তে সে কিমের প্রিয় পাত্র হয়ে যেতে শুরু করে। এদিকে কিম এই স্মাগলিং আড়ালে করলেও প্রকাশ্যে সে বিভিন্ন চ্যারিটি ফাউন্ডেশন স্কুলে মোটা পরিমাণ ডোনেশন করত আর এই কাজগুলো নিউজের মাধ্যমে তুলে ধরত। এদিকে কিমের সাথে গোল্ড স্মাগলিং করতে করতে লিয়ের আস্তে আস্তে পোশাক চলাফেরা পরিবর্তন হতে শুরু করে। আর তার এই অবিশ্বাস্য পরিবর্তন দেখে তার স্ত্রী ডোনা তাকে জিজ্ঞেস করে সে এত টাকা কোথায় পাচ্ছে। কিন্তু ঠিক ওই সময় লিয়ের বাসায় খবর আসে এলাকার চেয়ারম্যানের ছেলের সাথে তার ছোট ভাই ওয়াংয়ের গ্যাঞ্জাম লেগেছে। তাই চেয়ারম্যানের ছেলে তার ভাই ওয়াংকে ধরে নিয়ে প্রচুর কেলাচ্ছে। ফলে ভাইকে বাঁচাতে লি তাদের সেই আস্তানায় যায়। তবে সে চেয়ারম্যানের ছেলেকে কিছু না বলে তারই ভাইকে মারা শুরু করে। আর এর কারণ তো বুঝতেই পারছো, ক্ষমতা যার দুনিয়া তার। লি তার ভাইয়ের অপরাধের জন্য চেয়ারম্যানের ছেলের কাছে ক্ষমা চাইতে থাকে, কিন্তু চেয়ারম্যানের ছেলে তার সামনে একটি বালতি আনে। তারপর সেই বালতিতে প্রস্রাব করে লিকে বলে এই প্রস্রাব খেয়ে নিতে, যদি সে না খায় তবে তার সামনেই তার ভাইকে মেরে ফেলা হবে। এই অবস্থায় লি কি করবে কিছুই বুঝতে পারছিল না। ফলে তারা ধরে লিয়ের ভাইয়ের একটি কান কেটে দেয়। এই কাহিনী দেখে লি বাধ্য হয় এই অখাদ্য জিনিস খেতে। এরপর সে ঢকাঢক পুরো বালতির পানি খেয়ে নেয় আর তার ভাইকে ছাড়িয়ে নিয়ে হসপিটালে নিয়ে যায়। হসপিটালে তার দেখা হয় সেই গোল্ড স্মাগলার কিমের এক জেলার সাথে। সেই জেলা জানায়, আমাদের একজনের আজকে অপারেশন হবে, তাই বস তোকে ডেকে পাঠিয়েছে। সে ভেতরে গেলে সেই চেলা জানায়, আজকে বিশাল এক চালানের ডেলিভারি দিতে হবে আর এই কাজ বস তোকে করতে বলেছে, কারণ আজকে আমি যেতে পারবো না। ডেলিভারির লোকেশন আর ক্লায়েন্টের ডিটেলস নিয়ে লি সেখান থেকে চলে আসে। আর গভীর রাতে বৃষ্টির মধ্যে সে তার ছোট ভাই ওয়াংকে সাথে নিয়ে মাছের বক্স নিয়ে বেরিয়ে পড়ে। তারা ঠিকঠাক ক্লায়েন্টের কাছে মাল ডেলিভারিও করে দেয়, কিন্তু এখানে লি দেখতে পায় আজকে সে গোল্ড নয়, বরং তাকে দিয়ে পাচার করানো হয়েছে মারাত্মক রকমের এক ড্রাগ। তারা মাছের পেট কেটে কেটে একটা একটা করে ড্রাগের প্যাকেট বের করতে থাকে। ভাইরে ভাই, কি অস্থির বুদ্ধি! এই কাহিনী দেখে লি তো পুরাই শকড হয়ে যায়, কারণ সে জানেই না সে কি পাচার করেছে। চই নামের সেই ক্লায়েন্ট এসে লিকে বলে, এইবার আসল মাল এসেছে, এতদিন তোমার বস আমাকে ডুপ্লিকেট মাল দিত, সে এবার মারাত্মক এক ফাঁদ পেতে বসে লিকে টার্গেট করে। চই লিকে জানায়, যদি তুমি আমাকে বলতে পারো এই ড্রাগ তোমার বস কোন শেফকে দিয়ে বানিয়েছে, তাহলে তোমাকে এত টাকা দেব যে তুমি সারা জীবন বসে খেতে পারবে। টাকার কথা শুনে লিয়ের চোখ চকচক করে ওঠে। কিন্তু সমস্যা হলো সে তো সত্যিই জানে না যে তার বস গোল্ড পাচারের সাথে সাথে ড্রাগেরও সাপ্লাই করত। তাই লি জানায়, আপনি আমাকে কিছুদিন সময় দেন, আমি খুঁজে বের করে সেই শেফের নাম আপনাকে বলে দেব। সেখানে চোয়ের সাথে সিক্রেট ডিল করে লি তার বস কিমের কাছে ফিরে আসে। কিন্তু এদিকে দেখা যায় লি যে অন্য একজনের সাথে হাত মিলিয়েছে এই নিউজ কিম জেনে যায়। তাই সে নিজের ড্রাগের মায়া ভুলে যায় আর পুলিশকে কল করে লিয়ের লোকেশন জানিয়ে দেয় আর তাকে ড্রাগ স্মাগলিং এর কেসে ফাঁসিয়ে দেয়। পুলিশ সেই লোকেশনে যায় আর পুরো বোর্ড সার্চ করে প্রচুর ড্রাগের সাথে সাথে লিকেও গ্রেপ্তার করে নেয়। এখানে কিন্তু লি জানতো না যে এই বোর্ডে এত পরিমাণ ড্রাগ রয়েছে। ফলাফল পুলিশ লিকে ধরে এনে উল্টা করে ঝুলিয়ে দেয়। এরপর শুরু হয় তাদের আদর আপ্যায়ন। তিনজন মিলে তাকে ন্যাংটো করে উল্টা ঝুলিয়ে পিটানো শুরু করে। মেরে মেরে তাকে একদম কাহিল করে দিলে এবার ইন্সপেক্টর এসে জিজ্ঞেস করে, বল তোর সাথে আর কে কে রয়েছে আর তোর কাছে কতগুলো ড্রাগ রয়েছে? কিন্তু লি জানায়, বিশ্বাস করেন স্যার, ওই বোর্ডে যে ড্রাগ ছিল সেটা আমি জানতাম না। কিন্তু পুলিশ জানায় সেই বোর্ড তো তোর নামে রেজিস্ট্রেশন করা। আসলে কি নিজের টাকায় এই বোর্ড কিনেছিল ঠিকই, কিন্তু রেজিস্ট্রেশনের খাতায় ছিল লিয়ের নাম। তাই লি যতই বলুক যে এই বোর্ড কিমের, পুলিশ এটা বিশ্বাস করে না। ফলে তাকে আবারও পেটানো শুরু করে। এবার তারা এমনভাবে লিকে মারা শুরু করে যে লি আর সহ্য করতে না পেরে প্রস্রাব করে দেয়। এই কাহিনী দেখে পুলিশরা মারা বন্ধ করে দেয় আর পরের দিন তাকে জেলে পাঠিয়ে দেয়। জেলের মধ্যে লিয়ের সাথে দেখা করতে আসে তার স্ত্রী ডোনা। সে এসে বলে, কতবার জিজ্ঞেস করেছি এত টাকা তুমি কোথায় পাও, আমাকে কোনো উত্তর দাওনি, এখন আমি আর আমার বাচ্চাদের নিয়ে কোথায় যাব? কিন্তু লি জানায়, যদি এরা আবার আমাকে ছেড়ে দেয় তবে এটা হবে তাদের বড় ভুল, কারণ এবার আমি বাইরে গেলে পুরো বুসান শহর আমি ড্রাগস দিয়ে ভরিয়ে দেব। লি তার স্ত্রী ডোনাকে একটি প্ল্যান জানিয়ে দেয়। প্ল্যান মতো ডোনা দেখা করে একজন উকিলের কাছে। সেখানে সেই উকিলকে ঘুষ দিয়ে একটি মিথ্যাভাবে মেডিকেল রিপোর্ট বানিয়ে নেয়, যেখানে লেখা ছিল লি মারাত্মক এক মানসিক ব্যাধিতে আক্রান্ত। ফলে সেই ফাইল কোর্টে পেশ করে সেই উকিল লিকে অ্যান্টিসিপেটরি বেল করিয়ে দেয়। জেল থেকে বেরিয়ে সে তার পরিবারের কাছে না যেয়ে সোজা কল করে তার এক পুরান কলিগ জিমের কাছে, যে আগে তার সাথে কিমের হয়ে গোল্ড স্মাগলিং করত। সে তার ঠিকানা নিয়ে তার বাসায় চলে যায় আর এক বান্ডিল টাকা দিয়ে তাকে বলে, এভাবে আর কতদিন মানুষের গোলামি করবি, এই টাকাটা রাখ আর আজকে থেকে কিমের কাজ সেরে দে, চল আমরা নতুন বিজনেস শুরু করব।
এভাবে সে তার কলিগকে হাত করে নিয়ে এবার খুঁজে বের করে সেই শেফকে যে কিমের হয়ে ড্রাগ বানাতো। লি চই নামের ওই ডিলারের কাছ থেকে টাকা নিয়ে সেই শেফকেও কিনে নেয় আর তাকে নিয়ে চলে আসে চইয়ের আস্তানায়। সেখানে চই সবাইকে বলে, কিম যেই ড্রাগ বানাতো সেম টু সেম আমার সেই ড্রাগ লাগবে। শেফ ড্রাগ বানাবে আর লি তাকে বাহির থেকে পাহারা দিবে। যদি এই শেফ আমাকে সেই ড্রাগ বানিয়ে দিতে পারে তবে তোদের আলমারি আমি টাকা দিয়ে ভরিয়ে দেব। কি ভাবছো লি এই কাজের জন্য জেল থেকে বেরিয়েছে? জাস্ট একটু অপেক্ষা করো, তার প্ল্যান আরও বড়। এভাবেই শুরু হয় লিয়ের ড্রাগের কারবার। নদীর ধারের বন্দরের এক ঘরে শেফ তার ড্রাগ বানানো শুরু করে আর সেই ড্রাগের স্মেল যেন বাইরে ছড়িয়ে না যায় তার জন্য লি ওই ঘরের সামনের দিকে শুকর পালন শুরু করে। মানে শুকরের বাজে গন্ধে ড্রাগের গন্ধ ঢাকা পড়ে যাবে। একের পর এক লি ড্রাগ বানানোর কাঁচামালগুলো সেই রুমে সাপ্লাই দেওয়া শুরু করে আর ঘরের মধ্যে সেই শেফ কেমিক্যাল বিক্রিয়া করে ড্রাগস বানানো শুরু করে। এখানে লি কাজের ফাঁকে ফাঁকে জানালা দিয়ে দেখতে থাকে যে ওই শেফ কিভাবে সেই কেমিক্যাল থেকে ড্রাগস প্রসেস করে। সেখানে একদিন শেফ তার ড্রাগ বানাতে সক্ষম হলে লি ভেতরে যায় আর সেই ড্রাগ দেখতে পায়। এবার সেই ড্রাগ তারা গিটারের মধ্যে করে সাপ্লাই দেয় তাদের নতুন বস চোয়ের কাছে। ড্রাগ সাপ্লাই করে সকল টাকা এনে তারা সবাই মিলে সমান ভাগে ভাগ করে নেয়। সেই রাতে লিয়ের বন্ধু জিম তাকে বাসায় ডেকে আনে। সেখানে জিম লিয়ের হাতে কয়েক বান্ডিল টাকা দিয়ে জানায়, এই কথা শুধু তুই আর আমি জানবো। আসলে এই টাকাগুলো জিম আগেই সরিয়ে রেখেছিল যেন বাকিদের ভাগে কম টাকা দেওয়া যায়। কিন্তু লি জানায়, আমার হিসেব মতো আমি আরও দশ লাখ টাকা পাবো, কিন্তু এখানে মাত্র পাঁচ লাখ রয়েছে। লিয়ের এই কথা শুনে জিম জানায়, যা দিয়েছি এটা নিয়ে কেটে পড়। এসব বলে জিম সেখান থেকে চলে যায়। কিন্তু লি তার এই টাকা উসুল করেই ছাড়বে। তবে সে জানে সে জিমের সাথে কোনোভাবেই পেরে উঠবে না। ফলাফল সে চলে যায় বুসান শহরের লোকাল এক গ্যাংস্টারের কাছে। সেখানে সে ওই গ্যাংস্টারকে টাকা মেরে হাত করে নেয় আর তাকে কি করতে হবে সেটাও জানিয়ে দেয়। কিন্তু এদিকে ঘটে আরেক ঘটনা। জিম মনে করে সে যদি লিকের রাস্তা থেকে সরিয়ে দিতে পারে তাহলে এই ড্রাগের রাজত্ব তার হয়ে যাবে, তার আর কোনো পার্টনার থাকবে না। মানে বুঝো ব্যাপারখানা, যে তাকে ওপরে উঠালো এখন সে তাকেই মারতে চায়। তাই জিম তার লোকজন নিয়ে লিকে খুঁজতে শুরু করে হত্যা করার জন্য। এদিকে লি তার কাছে থাকা টাকাগুলো তার ভাইয়ের হাতে ধরিয়ে দিয়ে এই শহর থেকে চলে যেতে বলে, কারণ লিও বুঝে গেছে যে জিম তার প্রতিশোধ নিতে তার কাছে অবশ্যই আসবে। একদিকে লিয়ের ছোট ভাই যে লিফটে ওঠে আর অন্যদিকে লি অন্য রাস্তা দিয়ে বিল্ডিং থেকে বেরিয়ে যাচ্ছিল। তবে লিয়ের ভাই যেই লিফটে উঠে সেই লিফটে ছিল জিমের লোক।
কিন্তু তারা তো লিয়ের ভাইকে চেনে না। বাইরে লিয়ের ওপর আক্রমণ শুরু হলে সে কোনো রকমের নিজেকে বাঁচিয়ে তার ভাইয়ের দিকে দৌড় শুরু করে। তারা তিনজনেই মুখোমুখি হতেই সেখানে জিমের লোক ব্রিফকেস থেকে গান বের করে লিয়ের দিকে শুট করা শুরু করে। তবে তারা দুই ভাই মিলে তাকেও মেরে দিলেও সেখানে জিমের আরও লোক আসা শুরু করে। সেখানে মারামারি আর গোলাগুলি করতে যেয়ে তারা হোটেলের রুমের দরজা ভেঙে একটি রুমের মধ্যে ঢুকে পড়ে আর ভুলবশত তারা সেই রুমে থাকা দুজনকে মেরে ফেলে। আর এটাই ছিল জিমের লোকদের বড় ভুল। মজার ব্যাপার হচ্ছে এই রুমে ছিল কোরিয়ার আরেক গ্যাংস্টার হংপা। কেউ এসে তার রুমেই তার লোকদের মেরে দিয়েছে। এটা দেখে হংপার সিকিউরিটি জিমের প্রত্যেককে ধরেই শেষ করা শুরু করে। কিছুক্ষণের মধ্যেই হংপার সিকিউরিটি জিমের সবাইকে খতম করে দিলেও জিম এসে নিজেকে বাঁচাতে হংপাকে আক্রমণ করে। অন্যদিকে লি জিমকে মারার জন্য পেছন থেকে ধরলে জিম লিয়ের পেটের মধ্যে চাকু বসিয়ে দেয়। তবে সেখানে হংপার আরও সিকিউরিটি সেখানে চলে আসে আর দুজন মিলে চাকু মেরে জিমের কিচ্ছাও খালাস করে দেয়। সবাইকে মারা শেষ হলে বাইরে বেরিয়ে আসে গ্যাংস্টার হংপা। তার জীবন বাঁচানোর জন্য সে লিকে ধন্যবাদ জানিয়ে তাকে নিজের দলে সামিল করে নিতে চায়। তবে লি হংপাকে জানায় তার কাছে বিশেষ এক ড্রাগ রয়েছে, যদি হংপা চায় তবে সে তার ড্রাগগুলো তাকে দিতে পারে। লি এখানে তার কাছে থাকা সেই ড্রাগগুলো হংপাকে দিয়ে দেয় আর হংপা সেই ড্রাগগুলো লোকাল মার্কেটে নয় বরং বিদেশে স্মাগলিং করে মোটা পরিমাণ টাকা কামিয়ে নেয় আর লিয়ের ভাগের টাকাও তাকে দিয়ে দেয়। আর এভাবে সে এবার হংপার দলে কাজ করে প্রচুর পরিমাণ টাকা কামানো শুরু করে। সে রাতের বেলা তার প্রাইভেট ইয়ার্ডে যেয়ে সেই টাকাগুলো সমুদ্রের মাঝে উড়ানো শুরু করে। কিন্তু তখন তার মাথায় অন্য একটি বুদ্ধি আসে, কি সেটা একটু পরেই জানতে পারবে। অন্যদিকে দেখা যায় বুসান শহরের পুলিশ হেডকোয়ার্টারে একজন অফিসার আসে যার নাম জুয়ন। এই জুয়ন নামের অফিসারের ছিল ড্রাগসের ওপর অ্যালার্জি, মানে সে কোনোভাবেই ড্রাগের স্মাগলিং বরদাস্ত করে না। বুঝতেই পারছো খেলা আস্তে আস্তে জমতে শুরু করেছে। জাস্ট দেখতে থাকো, যত সামনে যাবে কাহিনী আরো জমে উঠবে। জুয়ান জানতে পারে বুসান শহরে ড্রাগ সিন্ডিকেট চলছে শুধুমাত্র একজন স্মাগলারের ইশারায়। তাই সে লিয়ের সকল ঠিকুজি গোষ্ঠী খুঁজে বের করা শুরু করে আর তাকে হাতে নাতে ধরার ফাঁদ পাতা শুরু করে। এদিকে লি যখন জানতে পারে যে এই শহরের নতুন অফিসার এসেছে তাকে ধরার জন্য, সে আর কোনো রকমের রিস্ক না নিয়ে তার যত টাকা ছিল সকল টাকা নিয়ে বুসান শহর থেকে গায়েব হয়ে যায়। পরের সিনে দেখা যায় নতুন শহরে লিয়ের সাথে একজন ড্রাগ অ্যাডিক্টেড লোকের পরিচয় হয়। লি যখন বুঝতে পারে এই বেটা পুরাই ড্যান্ডিখোর, সে এবার ওই লোককে তার নিজের ড্রাগের একটি স্যাম্পল দেয় টেস্ট করার জন্য। ফলে সেই লোক লিয়ের ড্রাগ সিরিঞ্জে তুলে নিয়ে ইনজেক্ট করে দেয় তার বডিতে। মাত্র কিছুক্ষণের মধ্যেই ড্রাগ তার খেলা শুরু করে দেয়। সেই লোক মাতাল অবস্থায় লিকে বলতে থাকে, ভাই রে ভাই, এই পিনিক তুই কোথায় পাইলি? ফলে সেই লোক লিকে সাথে করে নিয়ে চলে যায় তার বসের কাছে। এবার এই লোক লিয়ের এই ড্রাগের স্যাম্পল দেখে তাকে পাঁচ মিলিয়ন ডলার অফার করে বসে, মানে প্রতি কেজি ড্রাগের জন্য পাবে এক মিলিয়ন ডলার। এত পরিমাণ টাকার লোভে লিয়ের মাথা কাজ করা বন্ধ করে দেয়। ফলে সে চলে আসে ওই শেফের কাছে যে একমাত্র এই ড্রাগ বানাতে পারত।
লি ওই শেফকে এক মিলিয়ন ডলারের বিনিময়ে তার সকল সিক্রেট রেসিপি জেনে নেয় আর সেই সাথে শেফকে প্রমিসও করায় যে সে আর কারোর জন্য এই ড্রাগ বানাতে পারবে না। ওই শেফ তাকে কথা দিয়ে তার সকল টাকা নিয়ে চলে গেলে এবার লি শুরু করে ড্রাগ বানানো। এভাবে সে একের পর এক চালান ডেলিভারি দিতে থাকে আর আস্তে আস্তে সে বিপুল পরিমাণ টাকার মালিক বনে যেতে থাকে। এভাবে সে প্রচুর পরিমাণ ড্রাগের সাপ্লাই দিয়ে মাত্র ছয় মাসের ব্যবধানে সে ওই শহরের হয়ে যায় বিশাল কোটিপতি। একদিন সে এক ক্লাবে বসে থাকার সময় তার চোখ আটকে যায় এক মেয়ের দিকে, তাই সে ওই মেয়ের কাছে যায় আর তাকে তার ভিজিটিং কার্ড দিয়ে নিজের পরিচয় জানায়। সেই মেয়েটি বলে, তুমি কি জানো আমি এই দেশের মিনিস্টারের মেয়ে? কিন্তু লি জানায় এ আর এমন কি, মানে টাকার গরমে সে কাউকে আর পরোয়া করে না। লিয়ের এমন অ্যাটিটিউডে মিনা নামের এই মেয়েটি কনভিন্স হয় আর আস্তে আস্তে সে লিয়ের সাথে ঘনিষ্ঠ হতে থাকে। তোমরা কি ভেবেছ লি প্রেম করার জন্য তাকে পটাচ্ছে? আসলে লিয়ের আসল প্ল্যান ছিল এই মেয়ের সাথে বন্ধুত্ব করে পলিটিক্যালি প্রভাব কাজে লাগিয়ে তার ড্রাগের বিস্তার ঘটানো। ফলে লি তার প্ল্যান মতোই আগাতে থাকে। সে মিনার সাথে আস্তে আস্তে ক্লোজ হওয়ার সাথে সাথে মিনার বাবার সাথেও সম্পর্ক গড়ে তোলে, যে একজন মিনিস্টার, আর রাজনৈতিক প্রভাব খাটিয়ে তার ড্রাগের ব্যবসা বাড়াতে থাকে। সে তার আয়ের বিপুল পরিমাণ টাকা রাজনৈতিক দলকে ডোনেশন দিতে থাকে আর এভাবে সে নিজের অবস্থানও আরও পাকাপোক্ত করতে থাকে। এভাবে সে প্রচুর পরিমাণ ড্রাগ বানিয়ে দেশ ছাড়িয়ে বিদেশি ক্লায়েন্টের কাছে ডেলিভারি শুরু করে। মাত্র কয়েক মাসের ব্যবধানে লি এত পরিমাণ টাকা আর ক্ষমতার মালিক হয়ে যায় যে তার একটা পুরো রুম টাকায় ভরে যায়। একদিন সে একটি ক্লাবে বসে থাকার সময় সেখানে তার সাথে দেখা হয়ে যায় তাকে পুলিশের হাতে ধরিয়ে দেওয়া সেই আগের স্মাগলার কিমের সাথে। কিম তাকে জানায় সে পুলিশকে এবার লিয়ের সকল ড্রাগের কারবারের নিউজ জানিয়ে দেবে। তবে লি এবার আর কোনো সুযোগ মিস করে না। সে জানায়, তোর যত ড্রাগস বা টাকা লাগবে আমি তোকে দিয়ে দেব, তুই ক্লাবের বাইরে আমার জন্য অপেক্ষা কর। কথা মতো কিম যখন ক্লাবের বাইরে লিয়ের সাথে দেখা করতে যায়, লি এবার তাকে সোজা গাড়িতে তুলে নেয় আর দেয়ালে পিষে মেরে ফেলে। সেখানে কিমের গার্ড চলে আসলে লি তাদেরকেও গাড়ি চাপা দিয়ে মেরে দেয়। তবে এই আকাম করার সময় তার সাথে গাড়িতে ছিল ওই গ্যাংস্টার জয়ী। আসলে লি জানতো সে একা কিমের সাথে পারবে না, তাই সে আগে জয়ীকে তার দলে সামিল করে নিয়েছিল। এবার কিমকে ধরে লি আর জয়ী মিলে কেটে টুকরো টুকরো করে নেয়। তারপর সেই বডি পার্টগুলো পলি ব্যাগে ভরে নদীতে ফেলে দেয়। তবে জীবনে এত কুকাম করলেও এটাই ছিল লির জীবনের প্রথম মার্ডার। তাই সে ওই রাতে মারাত্মকভাবে ডিপ্রেশনে ভোগা শুরু করে। আর এই ডিপ্রেশন কাটানোর জন্য সে প্রথমবারের মতো নিজের বানানো ড্রাগ নিজের শরীরে ইনজেক্ট করে।
কিছুক্ষণের মধ্যেই ড্রাগ তার কাজ শুরু করলে লি এবার বুঝতে পারে যে কেন তার বানানো এই ড্রাগ এত জনপ্রিয়। ড্রাগের অ্যাকশন সহ্য করতে না পেরে লি তার জ্ঞান হারিয়ে ফেলে। কিছুদিন পরে লি সুস্থ হয়ে উঠলে সে আবারও তার ব্যবসায় মন দেয় আর অর্ডার অনুযায়ী ড্রাগের সাপ্লাই শুরু করে। সেই সাথে সে ভেতরে ভেতরে এই কুকাম করলেও প্রকাশ্যে এসে বড় বড় চ্যারিটি, স্কুল, ফাউন্ডেশন, আশ্রমে মোটা পরিমাণ অনুদান দিয়ে সেগুলো প্রচার করা শুরু করে। আর এই কৌশল সে শিখেছিল ওই স্মাগলার কিমের কাছ থেকে। চারিদিকে তার এত নাম, খ্যাতি আর টাকা থাকার কারণে স্থানীয় সরকার তাকে মিনিস্টার হিসেবে মনোনয়ন দিতে রাজি হয়ে যায়। মানে এবার সামনের ইলেকশনে সে হতে যাচ্ছে তার দেশের মিনিস্টার। একদিন লিয়ের কাছে নিউজ আসে তার ছোট ভাইয়ের অবস্থা গুরুতর খারাপ, কারণ সে বর্তমানে পাগল হতে বসেছে। লি তার ভাইয়ের কাছে গেলে সে দেখতে পায় তারই বানানো ড্রাগ এখন তার ভাইয়ের শরীরের কন্ট্রোল নিয়ে নিয়েছে আর তার ভাই আজকে ড্রাগ অ্যাডিক্টেড হয়ে পড়েছে। সেখানে এলাকার মানুষজন এসে লিকে শহরে নিয়ে যেয়ে তার ভাইয়ের জন্য ভালো চিকিৎসার জন্য বলে। তাই লি আবারও ফিরে আসে তার ভাইয়ের চিকিৎসার জন্য। কিন্তু এদিকে সেই ইন্সপেক্টর জিয়নকে খুঁজতে খুঁজতে লিয়ের ভাই ওয়াংকে খুঁজে বের করে। সে তাকে বলে, তোমার এখন ড্রাগ লাগবে তাই না? কিন্তু তোমার কাছে তো টাকা নাই। আমি জানি তোমার ভাইয়ের কাছে প্রচুর ড্রাগস রয়েছে। যদি তুমি তোমার ভাইকে এখানে ডেকে আনো তবে আমি তার কাছ থেকে অনেকগুলো ড্রাগস তোমাকে নিয়ে দিতে পারবো। ফলে সে কিছু না বুঝেই তার ভাইকে কল করে আর দ্রুত তার সাথে দেখা করতে বলে। লি এবার তার ভাইয়ের কাছে আসতে জিওন তার লোকজন দিয়ে লিকে গ্রেফতার করে নেয়। জিওন এবার লিকে ইন্টারোগেট শুরু করলে লি জানায়, তুই আমাকে কাল পর্যন্ত ধরে রাখতে পারবি না। লিয়ের এমন কথাবার্তায় জিওনের মেজাজ খারাপ হয়ে যায়, তাই সে লিকে ধরে মারতে শুরু করে। কিন্তু বাহির থেকে আরেক পুলিশ এসে জানায়, স্যার মিনিস্টারের ফোন এসেছিল, তাকে এখনই ছেড়ে দিতে আমরা বাধ্য। থানা থেকে বেরিয়ে লি বলতে থাকে, শালা তোকে আমি দেখে নেব, আর কয়টা দিন ওয়েট কর। এখানে লিয়ের প্রেমিকা মিনা এসে লিকে নিয়ে চলে যায়। বাসায় এসে মিনা লিকে বলতে থাকে, তুমি যে বিবাহিত সেটা আমাকে আগে কেন বলনি? লি আর কিছু না বললে সেখানে মিনা তার সরলতার প্রমাণ দেয়। সে লিকে বোঝায়, তুমি যা করেছো জীবনে তা এখানেই থামিয়ে দাও, কারণ তোমার পরিবারকে এখন তোমাকে দরকার। আমি চাই তুমি তোমার পরিবারকে সময় দাও আর তাদের অধিকার ফিরিয়ে দাও। লি তার জীবনের ভুলগুলো বুঝতে পারে, তাই সে এবার প্রথমবারের জন্য ফিরে যায় তার স্ত্রী ডোনার কাছে। কিন্তু ডোনাও এতদিনে লিয়ের এই সকল অপকর্মের কথা জেনে গেছে, তাই সে লিকে বলে, তোর জন্য আমার মনে কোনো জায়গা নাই, এতদিন তুই যেখানে ছিলি সেখানেই চলে যা। এসব বলে সে লিকে মেরে বাসা থেকে বের করে দেয়। এই ঘটনার পরে লি তার সকল আপনজনকে একসাথে হারিয়ে মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়ে। তবে এত কিছুর মধ্যেও সে তার ড্রাগের ব্যবসা কোনোভাবেই থামায়নি। সে এর মধ্যেও তার ড্রাগের চালানের জন্য অর্ডার নিয়ে আরও বিপুল পরিমাণ ড্রাগ বানানো শুরু করে। ড্রাগ বানিয়ে সে সকল ক্লায়েন্টের লিস্ট চেক করতে থাকে যে কবে কখন কারটা কোথায় ডেলিভারি হবে।
একদিন সে টিভিতে নিউজে জানতে পারে তাদের দলের প্রাইম মিনিস্টার মারা গেছে। এই কাহিনী দেখে সে দ্রুত কল করে তার বিশ্বস্ত এক বন্ধুর কাছে, কিন্তু সে জানায় হঠাৎ দল প্রধান মারা যাওয়ার কারণে দল সব দিক থেকেই ভেঙে পড়েছে, আর যারা মালের অর্ডার করেছিল তারা বর্তমানে গা ঢাকা দিয়েছে, তাই আপাতত কয়েকদিন এভাবেই ঘাপটি মেরে থাকা লাগবে। এভাবেই কিছুদিনের মধ্যে নতুন সরকার গঠন হয়ে যায় আর লি এবার দেখতে পায় তার পরিচিত কোনো এমপি মন্ত্রী সেই দলের মধ্যে নাই। মানে রাজনৈতিকভাবে যেই প্রভাব লি এতদিন ব্যবহার করেছে সেই ক্ষমতা সে এবার হারিয়ে ফেলেছে। একদিকে নিজের পরিবার পরিজনকে হারিয়ে সে একা হয়ে পড়েছে, অন্যদিকে রাজনৈতিক ক্ষমতা হারিয়ে ফেলেছে, আরেকদিকে এত পরিমাণ টাকার ড্রাগের লস খেয়ে লি এবার গুরুতর মানসিক চাপে পড়ে যায়। আর এই মেন্টালি প্রেশার থেকে রেহাই পেতে এসে আস্তে আস্তে নিজের বানানো ড্রাগ নিজের শরীরেই ইনজেক্ট করা শুরু করে, কারণ রাজনৈতিক ক্ষমতা বদলের কারণে এখন তার নামে রেড অ্যালার্ট জারি হয়ে গেছে, ফলে সে বাইরেও বের হতে পারবে না, আর তার সাথে রুমের মধ্যে সময় কাটাবে এমন কেউ বর্তমানে তার জীবনে নাই। একদিন, দুই দিন, তিন দিন, একের পর এক তার দিন সেই ড্রাগের সাথেই কাটতে শুরু করে, আর সকল প্রকার মানসিক চাপ থেকে বাঁচার জন্য সে ওই ড্রাগ সেবন করতে থাকে। একদিন ইন্সপেক্টর জিওন লিয়ের স্ত্রী ডোনার কাছে যায় আর তাকে সবকিছুই জানিয়ে দেয়। এবার সে লিয়ের স্ত্রী ডোনাকে দিয়ে লিয়ের কাছে কল করায়। লি ওই সময়ে ড্রাগ অ্যাডিক্টেড থাকায় সে তার স্ত্রীর সাথে বাজেভাবে কথা বলতে থাকে। তবে ডোনাও বুঝতে পারে যে লি বর্তমানে সম্পূর্ণ একা হয়ে পড়েছে, কিন্তু সে আইনের হাতে বাধা, তাই সে তার সকল কষ্ট চাপা দিয়ে লিয়ের লোকেশন জিয়নকে বলে দেয়। জিয়ন এবার তার পুরো ফোর্স নিয়ে লিয়ের বাসায় যায় রেড দিতে। তবে লি যখন বুঝতে পারে জিয়ন তার লোকেশনে পৌঁছে গেছে, এবার সে তার বানানো ড্রাগ শেষবারের জন্য তার শরীরে ইনজেক্ট করে নেয় আর বাকি সকল ড্রাগস বেসিনে ফেলে পানির সাথে মিশিয়ে নষ্ট করে দেয়। এরপর সে স্বেচ্ছায় জিয়নের সামনে এসে দাঁড়ায়। তবে ড্রাগের ওভারডোজের কারণে লি তার কোমর থেকে গান বের করে জিয়নকে বলে, আমি কারো কাছে ধরা দিব না আর কেউ আমাকে কোনোদিন ধরতেও পারবে না। এটা বলে সে নিজের মাথায় গান ঠেকিয়ে শুট করে দেয়। সিন শিফট হলে আমরা লিকে হসপিটালের বেডে দেখতে পাই। আসলে সেদিন জিওন তাকে বাঁচিয়ে নিতে সক্ষম হয়েছিল। জিওন তাকে বলে, তোমার পরিবারের খেয়াল আমি রাখবো, তুমি যদি মনে করে থাকো যে তুমি অপরাধ করেছো তাহলে প্লিজ তোমার সাথে যারা জড়িত রয়েছে তাদের নামগুলো আমাকে জানিয়ে দাও। ফলে জীবনের একদম শেষ সময়ে এসে লি তার জীবনে করা সকল ভুলগুলো বুঝতে পারে। সেখানে লি জিওনকে একটি নোটপ্যাড দেয় আর এই নোটপ্যাডের মধ্যেই লি এর সাথে কাজ করা সকলের নামের লিস্ট ছিল। জিওন সকলের নামের লিস্ট দেখে দেখে সবাইকে একে একে গ্রেপ্তার করে নিতে সক্ষম হয়। এই ঘটনার পরে লিয়ের সমস্ত কালো টাকা সরকারিভাবে সিজ করা হয় আর লিয়ের যাবজ্জীবন সাজা শোনানো হয়। আর এই কাহিনীর মধ্যেই এই মুভির সমাপ্ত হয়। এই মুভিটি একটি সম্পূর্ণ সত্য ঘটনার উপর ভিত্তি করে বানানো হয়েছিল।
যেখানে লি do Sam নামের একজন লোক উনিশশো সত্তর সালে কোরিয়াতে একইভাবে এই মারাত্মক ড্রাগের কিং হয়ে উঠেছিল। যেহেতু সত্য ঘটনার উপর বেস করে বানানো এই মুভি, তাই কাহিনী একটু অড লাগতে পারে। আশা করছি তোমাদের খুব একটা খারাপও লাগেনি। দ্রুতই আসছে নতুন মুভির এক্সপ্লেনেশন। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।